তো দোস্ত, এখন আমরা আছি একেবারে ভাবতার পপুলার যে হোটেল আকবর মুসলিম হোটেলের সামনে। আর এই ভাইকে দেখছেন, ইনি হচ্ছেন আকবরের বড় ভাই নাকি? বড় ভাই আমজাদ খান, মিস্টার আমজাদ খান। তো সেই আকবর মুসলিম, চাচা ভালো? আকবর মুসলিম হোটেলের সামনে আমি যে দাঁড়িয়ে আছি, আমার যেটা উদ্দেশ্য বলার, আসো এদিকে আসো। এই দিকটা হচ্ছে বহরমপুর রোড, এটা হচ্ছে উত্তর দিক, আর এইদিকে চলে গেল বেলডাঙ্গা রোড, কলকাতা। আর এই পাশাপাশি হচ্ছে আদর্শ মুসলিম হোটেল। এই যে দুটো হোটেল দুই পাশাপাশি, ভাবতার সব থেকে পপুলার ফেমাস হোটেল, একেবারে 12 নম্বর যে জাতীয় সড়ক তার পাশাপাশি। এই হোটেলের সামনাসামনি হচ্ছে আমাদের KS industry, Khalid Saifullah industry. दिखा दो जरा एक बार जूम करके। नहीं नहीं, जूम करना नहीं चाहिए। যে KS ইন্ডাস্ট্রিতে হয় কি আপনার এখানে ফেসবুক, ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম আইডির যাবতীয় কাজ করা হয় এবং সমস্ত সমস্যার সমাধান করা হয়। এখন আমি সেই ইন্ডাস্ট্রির দিকে আপনাদেরকে নিয়ে যাব, একেবারে আকবর মুসলিম হোটেল ও আদর্শ মুসলিম হোটেলের সামনাসামনি। হ্যাঁ, তো দোস্ত, এই যে KS industry দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির পাশে হচ্ছে নাজমা ফ্যাশন। নাজমা ফ্যাশন নামটা টালির নিচে হয়ে গেছে, তো তার জন্য দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এই যে কাপড়ের দোকানটা আছে, এই কাপড়ের দোকানটার নাম হচ্ছে নাজমা ফ্যাশন। এই যে KS industry, এখানে আপনি মোবাইলের যাবতীয় সরঞ্জাম ও ভিডিওগ্রাফির যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন, একেবারে পিন থেকে শুরু করে ড্রোন ক্যামেরা অবধি। এবার আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ভিতরে কিছু জিনিস দেখাবো, আর জিনিসগুলোর রেটও বলবো, সেই রেটগুলো এক এক করে শুনবেন। চলুন। তো দোস্ত, আমি যেগুলো দেখাবো বলে আপনাদেরকে ভিতরে নিয়ে এলাম KS ইন্ডাস্ট্রির ভিতরে। তো আমাদের KS industry হচ্ছে গিয়ে আপনার এখানে গ্লাস কভার থেকে শুরু করে যাবতীয় চিজ, মানে মোবাইলের বাহিরকার যা পার্টস আছে সব কিছু পেয়ে যাবেন। এছাড়াও ভিডিওগ্রাফি সরঞ্জাম, আপনার সেলফি স্টিকের থেকে শুরু করে এই যে ব্লগিং স্ট্যান্ড, মাইক, এমনি ব্লুটুথ মাইক্রোফোন, রিং লাইট ইত্যাদি ইত্যাদি যা কিছু লাগে। এছাড়াও ল্যাপটপ, কম্পিউটার, থোড়ি থোড়ি পার্টস। তো এখান থেকে আপনি যদি মাল ক্রয় করেন, আশা করি ঠকবেন না। যথেষ্ট চেষ্টা থাকে ইনশাল্লাহ অনলাইনের থেকে কম দামে দেবো, এবং যে রিটেল মার্কেটে যে প্রাইস চলছে সেই প্রাইসের থেকে অনেকটা কম দামে দেবো বলে আমি মনে করছি। তো যাই হোক, এখন কিছু নতুন ইয়ারবাডস, কিছু নতুন ব্লুটুথ ইয়ারবাডস এসেছে, সেগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। এখন সর্বপ্রথমে আপনাদেরকে যেটি দেখাবো সেটা হচ্ছে ANC AirPods pro. এই হেডফোনটা আপনার মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি খুবই বেস্ট কোয়ালিটি। প্রাইস আছে মাত্র 250 টাকা। আমাদের KS industry আপনাকে দিয়ে দিচ্ছে মাত্র 250 টাকায় ইয়ারবাডস।
এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আলট্রা পোডস প্রো। এ হচ্ছে এয়ারপডস প্রোরই ভাইরা ভাই। তো এরও ব্যাকআপ পেয়ে যাবেন আপনি মিনিমাম 6 ঘন্টা। এর প্রাইস আছে মাত্র 280 টাকা। হ্যাঁ, আমাদের ks industry থেকে আপনি এয়ারপডস প্রো পেয়ে যাবেন মাত্র 280 টাকায় রিটেল প্রাইসে। এবার যে হেডফোনটি দেখাবো সেটা আপনার কানে যদি থাকে তো বাইরে থেকে কেউ বুঝতেই পারবে না যে কানে কিছু দেওয়া আছে। নাম হচ্ছে G2 energy Buds. প্রাইসও খুব একটা বেশি না। এখানে স্ট্যান্ড বাই টাইম লেখা আছে অ্যাবাউট 120 ঘন্টা। আর এই যে প্রাইস খুবই অল্প, মানে খুবই নিম্ন, মাত্র 550 টাকা। এবার আপনাদেরকে দেখাবো একটা একানি ব্লুটুথ হেডফোন, এক কানের হেডফোন। তো আমাদের ks industry থেকে আপনি পেয়ে যাবেন এই যে রিচ কোম্পানি, মডেল নাম্বার হচ্ছে LMBH 82। Price খুবই সামথিং, খুবই চিপ, মাত্র 599 টাকা। হ্যাঁ, 599 টাকা পেয়ে যাচ্ছেন এরকম একটা ব্র্যান্ডেড কোম্পানির ইয়ারবাডস, একানে ইয়ারবাডস। এরপর আপনাদেরকে দেখাবো খুবই অল্প বাজেটের মধ্যে খুবই সস্তা রেটে বোট হেডফোন। যারা বোট ইয়ারবাডস ভালোবাসেন, মডেল নাম্বার হচ্ছে 192, অনলাইনে সার্চ করে দেখে নিতে পারেন। আর প্রাইস আছে খুবই স্বল্প, খুবই স্বল্প, মাত্র 899 টাকায়, তাও আবার গ্যারেন্টির সাথে। এরপর আপনাদেরকে দেখাবো ANC black AirPods Pro second generation. এই মালটা মিনিমাম 200 থেকে 250 গ্রাম ওজন হবে, ওজনেই মনে হবে টাকা শোধ হয়ে যাবে। তো দামও খুব একটা যে বেশি তা নয়। আমাদের ks ইন্ডাস্ট্রিতে আপনি পেয়ে যাবেন মাত্র 899 টাকায়, ব্যাকআপ পেয়ে যাবেন 50 ঘন্টা। এরপর আপনাদেরকে দেখাবো ANC white, সাদা কালারের, যার ঢপের মধ্যে হচ্ছে ডিসপ্লে। এই ঢপের মধ্যে ডিসপ্লে, এখান থেকে আপনি মিউজিক চেঞ্জ, অন অফ সব কিছু করতে পারবেন। তো প্রাইসও খুব একটা বেশি না, আমাদের ks industry থেকে পেয়ে যাবেন আপনি মাত্র 999 টাকায়, ব্যাকআপ পেয়ে যাবেন 50 ঘন্টা। এরপরে আমি আপনাদেরকে দেখাবো সরু কোম্পানির একটা হেডফোন, সরু বাডস 2, খুব ব্র্যান্ডেড কোয়ালিটির হেডফোন। এই যে এখানে টক টাইম লেখা আছে 40 ঘন্টা আর স্ট্যান্ড বাই টাইম লেখা আছে 600 ঘন্টা। তো যাই হোক, এই যে সরু কোম্পানির হেডফোনটা আপনি পেয়ে যাবেন 7 মাস ওয়ারেন্টি, আর প্রাইসও খুব একটা বেশি না, মাত্র 1170 টাকা। এরপর আপনাদেরকে দেখাবো রক সিরিজের ETR20 একটা হেডফোন, রবার ছাড়া, মানে যারা রবার ছাড়া ইয়ারবাডস এয়ারপডস ভালোবাসেন তাদের জন্য এই মালটা। এ হচ্ছে আপনার 6 মাস ওয়ারেন্টি দিয়ে খুব সস্তা রেটে মাত্র 1190 টাকা পেয়ে যাবেন রবার ছাড়া এরকম একটা ব্লুটুথ ইয়ারবাডস, তাও আবার আমাদের ks ইন্ডাস্ট্রিতে। এরপর আপনাদেরকে দেখাবো সেই ব্র্যান্ডেড নয়েজ কোম্পানির বাডস 155। নয়েজ কোম্পানির হেডফোন, অনেকেই আছেন যারা নয়েজ কোম্পানির হেডফোন এসে তালাশ করেন, নয়েজ কোম্পানির হেডফোন ভালোবাসেন। আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আপনার যে প্রাইস আছে সেটা হচ্ছে 1199। Mister fire bolt, fire buds, fire বোল্টের জিনিস, স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, হেডফোন যারা ভালোবাসেন আমাদের ks ইন্ডাস্ট্রিতে অ্যাভেলেবেল আছে ফায়ার বোল্টস। এখানে যে কটা হেডফোন যে কটা ইয়ারবাডস আপনাদেরকে দেখালাম, সব কটার কিন্তু একটা একটা আমি স্যাম্পল নিয়ে নিয়েছি, আর সে স্যাম্পলের দাম উল্লেখ করে রেট আপনাদেরকে প্রকাশ করে আমি জিনিসগুলো দেখিয়েছি। তো এই যে ফায়ার বোল্টের ইয়ারবাডস, ফায়ার বোল্টের হেডফোন, এ আপনার 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর ব্যাকআপ আছে, স্ট্যান্ড বাই টাইম আছে এখানে 300 ঘন্টা। প্রাইস হচ্ছে মাত্র 1199 টাকা। সর্বশেষ যে বাবা ধনীকে রেখেছি তিনি হচ্ছেন স্ন্যাপটন কোম্পানির SNBT 255। এর যে স্ট্যান্ড বাই টাইম লেখা আছে 500 ঘন্টা। যাই হোক, স্ন্যাপটন কোম্পানি একটা হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি, TWS, 1 বছর ওয়ারেন্টি, আর প্রাইস খুবই নিম্ন, খুবই নিম্ন, মাত্র 1299 টাকায়। তো আমাদের KS ইন্ডাস্ট্রির ঠিকানাটা একবার বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভাবতা 12 নম্বর জাতীয় সড়কের পাশে আকবর মুসলিম হোটেলের সামনাসামনি, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত, 742134 পিনকোড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া রইল, ওখান থেকে যোগাযোগ করবেন। Thank you, ধন্যবাদ।